সেইটা জায়েজ করা হয় এই ডিহিউম্যানাইজেশনের মাধ্যমে। যেমন হচ্ছে শিবিরকে তারা হচ্ছে যে কোনো সাধারণ মানুষকেই শিবির জামাত ট্যাগ দিয়ে মেরে ফেলতো, ঠিক তেমনি এখন শাহবাগী বাম বলে হচ্ছে মেরে ফেলার একটা রাস্তা তৈরি করে।
দেশের একটি নতুন রূপ, একটি নতুন সরকার আমরা দেখতে পাই। আমাদের কিছু স্বপ্ন ছিল, আমরা যখন সে আন্দোলনে আমাদের ভাইদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছি প্রত্যেকটি জায়গায়, প্রত্যেক জেলায়, ইউনিভার্সিটিতে, আমাদের চাওয়া ছিল যে বিচারহীনতার যে সংস্কৃতি, যে রেপ রেপ রেপের প্রতি সম্মত উৎপাদন করার কালচার, তা একই সাথে যে জুলুমের বিরুদ্ধে আমরা যে শেখ হাসিনা রয়েছেন তার যে ছাত্রলীগের তারা কন্ট্রোল, সেটা ভেঙে যাবে ঠিক এই শেখ হাসিনার গদির সাথে। কিন্তু আমরা দেখতে পাই আগে যে ক্রাইমগুলো ছাত্রলীগ, যুবলীগ কিংবা আওয়ামী লীগ ঘটাতো, সেই একই ক্রাইমগুলো এখনো রয়েছে, কেবল ভিন্ন ভিন্ন পক্ষ তা ঘটাচ্ছে। বরং আমরা এটা দেখতে পাই যে সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়ার কথা ছিল, এই অভ্যুত্থানের পর আমাদের যে নিরাপদ ধর্ষণের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর বিচারের দাবি রয়েছে, ঠিক তেমনই ট্রাইব্যুনাল গঠনের কথা রয়েছে, বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যৌন নিপীড়ন বিরোধী সেলের কথা বলা রয়েছে এবং সোশ্যাল মিডিয়া সহ জনপরিসরে নারী বিদ্বেষমূলক যে কথাবার্তা এবং নারী বিদ্বেষমূলক যে কথাবার্তা ও যে ধরনের কথাবার্তা ঘটনাগুলোতে সম্মত উৎপাদন করে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় এই রশি লাগলে রশি দে, এই ধর্ষকরে ফাঁসি দে, এই রশি লাগলে রশি দে।
তারা বরং এসে বলছেন যে এই ধরনের ষড়যন্ত্রের পিছনে আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ দায়ী হলেও আপনারা কিছু করবেন না কেন? আওয়ামী লীগ দায়ী হলেও তারা এখনো ঘুরে বেড়াচ্ছে কেন? তারা এখনো বিচার বা কোনো প্রকার শাস্তি, গ্রেফতারের মুখোমুখি হচ্ছে না কিভাবে? আপনারা জানেন যে গতকাল এবং তার আগের দিন উপদেষ্টাদের একটি সংবাদ সম্মেলনের পর গতকাল বাংলাদেশে বেশ কয়েকটি অ্যারেস্টের ঘটনা, গ্রেফতারের।